পাকিস্তানের সীমান্ত পেরিয়ে যাকে বলে সন্ত্রাসবাদীর ঘাঁটিতে একেবারে ঢুকে ভারতের নির্ভুল আঘাত। মঙ্গলবার মধ্যরাতে পেহেলগাঁও কাণ্ডের পর ভারতের প্রতিরক্ষা বাহিনী পাকিস্তানের বিরুদ্ধে যে সুনির্দিষ্ট অভিযান চালিয়ে প্রত্যাঘাত আনল, তাই অপারেশন সিন্দুর নামে পরিচিত। কয়েকটি সামাজিক পোস্টে দাবি করা হচ্ছে যে এই অভিযানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাহাওয়ালপুর এবং পাক অধিকৃত কাশ্মীরের মুজাফফরাবাদে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে আঘাত হানা হয়েছে। যদিও ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রকের মধ্যরাতের সংক্ষিপ্ত বিবৃতিতে কোনো নির্দিষ্ট শহরের নাম উল্লেখ করা হয়নি, তবে তারা পাকিস্তানের এবং পাক অধিকৃত জম্মু ও কাশ্মীরের ৯টি স্থানে জঙ্গি পরিকাঠামো লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক চালানোর কথা নিশ্চিত করেছে। মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, যেসব জায়গা থেকে ভারতের সন্ত্রাসী হামলার পরিকল্পনা করা হতো এবং নির্দেশ দেওয়া হতো, সেখানেই ভারত আঘাত হেনেছে। প্রতিরক্ষা মন্ত্রকের বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে যে আমাদের পদক্ষেপ সুনির্দিষ্ট, পরিমিত এবং অপ্ররোচনামূলক। পাকিস্তানি সেনাবাহিনীর কোনো পরিকাঠামোয় আঘাত হানা হয়নি। লক্ষ্যবস্তু নির্ধারণ এবং আঘাত হানার প্রশ্নে ভারত উল্লেখযোগ্য সংযম দেখিয়েছে। এই সম্প্রতি ঘটনাবলী এবং সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতি বিবেচনা করে ভারতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার এবং যে কোনো সম্ভাব্য হুমকির মোকাবিলার প্রস্তুতি নিশ্চিত করার জন্য মক ড্রিল অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। উল্লেখ্য, এই ঘটনা সম্পর্কে সমীর গুহর স্ত্রী ও পরিবার এবং বিতান অধিকারীর স্ত্রী দিলেন প্রতিক্রিয়া।
আমার গভর্নমেন্টের কাছে শুধু thank you বলার আছে। আমি আমার স্বামী হারা হয়েছি। আমি 9টা জায়গায় স্ট্রাইক করেছেন, জাস্টিস চেয়েছিলাম গভর্নমেন্টের কাছে, ইন্ডিয়া গভর্নমেন্ট ওনারা অ্যাকশন নিয়েছেন, তার জন্য আমি এই যে হাত জোর করে বলছি। কিন্তু একটাই প্রেয়ার, ভবিষ্যতে যাতে কারোর সিঁদুর না যায়, এই জঙ্গি, এই টেররিস্ট, এদের প্রতি যাতে প্রচণ্ড স্ট্রিক্ট হয়, কারোর যাতে এরকম মর্মান্তিক মৃত্যু কারোর ওয়াইফকে চোখের সামনে দেখতে না হয়, কারোর বাচ্চাকে দেখতে না হয়। কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আমাদের প্রার্থনা শুনেছেন, ওনারা অ্যাকশন নিয়েছেন, ওনারা আমাদের পাশে আছেন।
হ্যাঁ, আমি সেভ করে রাখছি।
শুনুন, সেদিনকার ঘটনার পরে আজকে ভারতবর্ষের এরকম একটা প্রত্যাখ্যান কিভাবে দেখছেন পুরোটা?
না, এটাকে তো welcome করছি যে এই প্রত্যাঘাতটা আমরা এক্সপেক্টই করছিলাম যাতে হয়, এবং আমরা চাই যে এটা আরো অনেক বড় আকারে হোক। কারণ এরকম শুধু স্ট্রাইক করলে বা কটা জঙ্গি ঘাঁটি, কারণ ওরা তো এক্সপেক্টই করছে যে ওদের উপর হামলা হবেই। এত বড় ঘটনা ঘটার পরে ওরাও নিশ্চয়ই সেই জায়গাতে নেই। তো আমরা চাই যে যেখানে যেখানে এনারা আছেন সেখানে তাদেরকে খুঁজে বের করে তাদের উপরে এভাবে হামলা চালানো উচিত, যাতে পরবর্তীকালে কোনো ফ্যামিলিকে, তাদের ফ্যামিলি মেম্বারকে যাতে লুজ করতে না হয়, হারাতে না হয়।
এই যে ঘুরতে গিয়ে সাধারণ পর্যটকদের উপর আক্রমণ, এবং এইটা কিভাবে দেখছেন? এরপরে তো মানুষ কোনো জায়গায় ঘুরতে যেতে যায়।
হ্যাঁ, একদম। আমরা তো এটা তো আমরা তো এক্সপেক্টই করিনি, কারণ কাশ্মীর আমরা ভেবেছিলাম 2019-এর পরে আর কিছু হচ্ছে না, it means সবকিছু আন্ডার কন্ট্রোল আছে। কিন্তু যেটা দেখা গেল যে 6 বছর পরেও কিন্তু জিনিসটা চেঞ্জ হয়নি। হয়তো বিরতি ছিল, কিন্তু পুরোপুরি পরিবর্তন হয়নি। যদি হতো তাহলে এই অবস্থা হতো না। আর একটা বড় জিনিস যেটা আমি বলতে চাই, আগেও বলা হয়েছে, সেটা হচ্ছে যে কাশ্মীর পুরোপুরি ফোর্সেসের মানে আন্ডারেই আছে, কিন্তু কেন ওই ভ্যালিতে কোনো ফোর্স ছিল না এটা আমাদের বোধগম্য না। কোনো রকম কোনো সিকিউরিটি ফোর্স ওখানে কেন ছিল না এত পর্যটক থাকা সত্ত্বেও, এটা আমরা বুঝতে পারছি না।
এই আতঙ্ক মানে টেরোরিস্টদের বিরুদ্ধে ভারতের পাশে ইসরায়েল, রাশিয়া, এমনকি ইউএসএ দাঁড়িয়েছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
না, এটা তো শুধুমাত্র ভারতের ইস্যু না, এটা তো একটা ইন্টারন্যাশনাল ইস্যু এবং সবাই এক্সপেক্ট করে যে সবাই অন্তত এই ব্যাপারে, টেরোরিজমের ব্যাপারে এক হবে এবং একসাথে লড়াই করবে, তাহলে একমাত্র এই জিনিসটাকে পুরোপুরি এই পৃথিবী থেকে দূর করা যাবে।